নমস্কার আপনাদেরকে SSD Enterprise চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আমি Subhojit Karmakar. প্রথমেই একটা কথা বলি সকলকে, যারা নতুন দেখছেন এই চ্যানেল তাদেরকে একটু অভয় দিতে চাই, কারণ ইউটিউবে তো অনেক এরকম চ্যানেল ভরে গেছে যারা প্রপার্টি দেখাচ্ছে, প্রপার্টি কেনা বেচা করছে। আমার কাছে এরকম অনেক ফোন আসে, হয়তো একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, ফোনে কথা বলতে হয় তাদের সাথে আমার এবং বোঝাতে হয়। এই কথাটাই প্রথমে বলছি যে এই চ্যানেল কিন্তু কোনো রকম কোনো এজেন্ট বা থার্ড পার্টি মিডিলম্যানের চ্যানেল নয়। আমাদের কোম্পানির যে সমস্ত ফ্ল্যাটগুলো কনস্ট্রাকশন হয় সেই ফ্ল্যাটগুলোই আপনাদের সামনে তুলে ধরা হয়। যারা যারা পারচেস করতে চান বা যারা যারা সাইট ভিজিট করতে আসেন তারা ডাইরেক্ট আমাদের সঙ্গে যোগাযোগ করে ফ্ল্যাট পারচেস অথবা সাইট ভিজিট করতে পারেন। এইটুখানি আমি আপনাদেরকে বলে রাখছি। একটা জিনিস লক্ষ্য করবেন, অনেক চ্যানেল রয়েছে যারা ডাইরেক্ট প্রপার্টির ভিডিও আপনাদের সামনে তুলে ধরবে, তারা বলবে এখানে রয়েছে, এই রয়েছে, সেই রয়েছে, আপনারা নিতে পারেন। বোঝানোর ব্যাপারে কিন্তু কেউ এগোয় না। এগোবে কি করে যদি তারা না জানে বিল্ডিংয়ের মেটেরিয়াল কেমন, কোয়ালিটি কেমন, তাহলে তারা কিছুতেই আপনাকে বুঝিয়ে উঠতে পারবে না। আর সৌভাগ্য আমার যে আমি আপনাদেরকে বোঝাতে পারবো, কারণ এই কনস্ট্রাকশনগুলো নিজে হতে দেখেছি, সাইটে থাকি এবং যখন আপনারা যোগাযোগ করে আসবেন প্রপার ওয়েতে ম্যানেজারের মাধ্যমে সাইট ভিজিট করানো হবে এবং সাইটে গিয়ে আপনাদেরকে কনস্ট্রাকশন সম্বন্ধে বোঝাতেও পারবো। কিন্তু যারা যারা বাড়িতে বসে দেখছেন তাদেরকে চেষ্টা করি ভিডিওর মাধ্যমে টোটাল কনস্ট্রাকশনের কি কি কাজ হয়েছে, কি মেটেরিয়াল দেওয়া হয়েছে সেইগুলো তুলে ধরতে। আজকে 695 স্কোয়ার ফিটের যে ফ্ল্যাট আপনি দেখাবো, ফ্ল্যাটটি রেডি হয়ে গেছে, পুট্টি কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট এবং অ্যাপার্টমেন্টের লোকও শিফট হয়ে গেছে। লাস্ট ফ্ল্যাট রয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পাবেন কম্প্যাক্ট সাইজের ফ্ল্যাট। আমরা এই 695 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আপনারা ভিডিওতে দেখতে পাবেন, কম্প্যাক্ট সাইজের রয়েছে। 695, 665 এই স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটগুলো হয়, শুনলে অবাক হবেন যে ছোট ফ্ল্যাট, কিন্তু যারা ভাড়া বাড়িতে রয়েছে, যারা ডেলি প্যাসেঞ্জারি করছে, যেতে আসতেই তাদের কর্মক্ষেত্র থেকে বাড়িতে যেতে আসতেই টাইম লেগে যাচ্ছে 6 থেকে 7 ঘন্টা, তাদের কথা ভেবে যাদের মাইনে কম, কারণ মধ্যবিত্ত ফ্যামিলি সংখ্যা প্রচুর, তারা বাধ্য হয়ে রেন্টে রয়েছে, তারা রেন্টে 7 থেকে 8 হাজার টাকা, কোথাও কোথাও 10 হাজার টাকা পে করছে। তাদের কথা ভেবে এই 695, 664 একটু কম রেঞ্জের মধ্যে ভালো ফ্ল্যাট তৈরি করি, যাতে তারা অন্তত পক্ষে মাথার ছাদ এবং কাজের জায়গা থেকে নিজের হোম ডিস্টেন্স যাতে একটু কমাতে পারে সেই চেষ্টার জন্য। আর আমরা এর বহু ভালো রেসপন্স পেয়েছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক এবং আমাদের লোকাল কাস্টমার যারা রয়েছে তাদের মাধ্যমে হোক। মা তারা অ্যাপার্টমেন্ট এর আগে দেখেছেন আপনারা, 664 স্কোয়ার ফিটের ফ্ল্যাট সুপার হিট করেছে, কোনো ফাঁকা নেই। তারপরে মাথায় এলো একটু বাড়িয়ে ব্যালকানি দিয়ে 695, চারটে ফ্ল্যাট বেরিয়েছিল, তিনটে ফ্ল্যাট সোল্ড আউট আর একটা রয়েছে, সেই কারণে আপনাদের কাছে তুলে ধরছি। আমাদের প্রতিটা প্রজেক্ট, প্রতিটা বিল্ডিং SBI approve রয়েছে, এমন একটা ব্যাংক যে জমির কাগজপত্র পুরো খতিয়ে দেখবে, প্লাস যে কাস্টমার ফ্ল্যাট কিনছে আমাদের থেকে সে কিসে কাজ করে প্রতিটা ডকুমেন্টস খতিয়ে দেখবে। আমরা জমি কেনার সময়তে SBI কে দিয়েই অ্যাপ্রুভ করিয়ে নিই, তার কারণ আমরা যখন জমিও পারচেস করি SBI লয়ারের মাধ্যমেই আমরা পুরো সার্চিং করে নিয়ে তারপরে ইনভেস্ট করি। কারণ আপনি কিনছেন 19 লাখ টাকা দিয়ে, 18 লাখ টাকা দিয়ে, 23 লাখ টাকা দিয়ে, কিন্তু একটা কনস্ট্রাকশন দাঁড়াতে কয়েক কোটি টাকা লাগে। আপনার থেকে চিন্তা বেশি আমাদের হয়। সুতরাং আমাদের প্রতিটা প্রজেক্ট SBI approve, 10 থেকে 15 দিনের মধ্যে লোন স্যাংশন হয়ে যাবে। আজকে 695 স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো, এই বিল্ডিংয়ের ভিডিও আমি এর আগেও দিয়েছি এবং এই 695 স্কোয়ার ফিটের 4টি ফ্ল্যাট হয়েছিল, সেই 4টি ফ্ল্যাটের মধ্যে 3টি ফ্ল্যাট এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের মধ্যেই কেউ কেউ এসে বুক করে ফ্ল্যাট পারচেস করেছেন। লাস্ট একটাই ফ্ল্যাট রয়েছে, সেই কারণে আমি আপনাদের সামনে তুলে ধরছি।
ফ্ল্যাটটি 695 স্কোয়ার ফিট হলেও এর লিভিং স্পেসটি কিন্তু খুব সুন্দর, ছোটোর মধ্যে যথেষ্ট জায়গা রয়েছে। আমরা সমস্ত পয়েন্ট করে দিয়েছি, বেসিন পয়েন্ট, সিঙ্কের পয়েন্ট, ওয়াশিং মেশিন রাখার পয়েন্ট, কলের পয়েন্ট, সমস্ত পয়েন্ট করে দেওয়া আছে। তার সঙ্গে ইলেকট্রিকের যাবতীয় পয়েন্ট করে দেওয়া হয়েছে। এটি রয়েছে রান্নাঘর। এই রান্নাঘরে জানলা বসানো হয়েছে এবং এই জানলা দিয়ে আপনি গোটা পরিবেশটাকে অনুভব করতে পারবেন। ইভেন এই রান্নাঘরে সিঙ্ক, চিমনি, মাইক্রোওয়েভ, ফ্রিজের পয়েন্ট করে দেওয়া হয়েছে। এই লিভিং স্পেসেও কিন্তু আপনি ইনভার্টার পয়েন্ট থেকে শুরু করে লাইট, ফ্যান সমস্ত কিছুর পয়েন্ট পেয়ে যাবেন। এটি রয়েছে একটি বেডরুম। এই বেডরুমে বড় একটি জানলা বসানো হয়েছে, যার মাধ্যমে পুরো দিনের বেলা আপনার আলোর কোনো রকম কোনো অভাব হবে না। ঘরে একটা এক্সট্রা লাইটও জ্বালাতে হবে না। নিচে হোয়াইটের ওপর ডিজাইন করা টাইলস বসানো হয়েছে জনসনের। এটি রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমে থাকবে এসির পয়েন্ট, তার সঙ্গে থাকবে টিভির পয়েন্ট, ফ্যানের পয়েন্ট, লাইটের পয়েন্ট যাবতীয়। এটি রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। এখন যারা যারা আসবেন দেখতে, টোটাল ফ্ল্যাট কমপ্লিট হয়ে গেছে, কোমোড এবং কলের ফিটিংস সমস্ত কিছু বসে গেছে। এটি রয়েছে ব্যালকানি। এই ব্যালকানিতেও আপনার একটি কলের পয়েন্ট থাকবে, তার সঙ্গে থাকবে লাইটের পয়েন্ট। ছোটোর মধ্যে 695 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাট দাম পড়বে 18 লাখ টাকা। তাই একবার ভেবেচিন্তে দেখুন, যাদের ছোট ফ্যামিলি, ভাড়া রয়েছেন বা ফ্ল্যাট পারচেস করতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে ফ্ল্যাটটি পারচেস করতে পারেন। খুব সুন্দর 2 BHK 695 square ফিটের ফ্ল্যাট।
আশা করি ফ্ল্যাটটি ভালো লাগলো। একদম halisahar স্টেশনের সামনে 300 মিটারের ডিস্টেন্সে রয়েছে। যাদের ছোট ফ্যামিলি, কিন্তু একটা ফ্যামিলিতে ওয়াইফ বাচ্চা অথবা মা বাবা ওয়াইফ বাচ্চা এই কজন থাকে, তো তাদের জন্য হয়তো বড় ফ্ল্যাটে শিফট হতে পারছেন না, রেন্টে রয়েছেন, 10,000 টাকা 7,000 টাকা যাই হোক লামসাম অ্যামাউন্ট আপনি সেখানে স্পেন্ড করছেন, তার থেকে বেটার নয় যে এরকম 18 লাখ 19 লাখের মধ্যে ফ্ল্যাট নিয়ে আপনি সেখানে থাকুন এবং সেই টাকাটাই আপনি ইএমআই হিসাবে পেমেন্ট করলেন। অন্ততপক্ষে আপনাদের মাথার ছাদ তো হলো, আপনাকে তো আর বারবার শিফট করতে হচ্ছে না এক জায়গা থেকে অন্য জায়গায়। একটু ভেবে দেখুন, প্রতিটা সাইটে ম্যানেজার ডিপ্লয়েড করা রয়েছে, কোনো অসুবিধা হবে না। সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত আপনি সাইট ভিজিট করতে পারেন। এছাড়াও এই বিল্ডিংয়ে 899, 936 স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে, 1150 স্কোয়ার ফিটের 3 bhk ফ্ল্যাটও রয়েছে। সুতরাং যার যেমন বাজেট, যার যেমন টেস্ট, সেই অনুযায়ী ফ্ল্যাট পারচেস করতে পারেন। আমাদের কল্যাণীর এ ব্লকেও কাজ শুরু হচ্ছে। অনেক কাস্টমার আছে যারা ফোন করতো যে দাদা কল্যাণীতে স্টেশনের সামনে ফ্ল্যাট চাই, তাদের উদ্দেশ্যে বলছি আমাদের কল্যাণী স্টেশনের সামনেও পরপর 3টে প্রজেক্ট চলছে। আপনারা যদি ফ্ল্যাট পারচেস করতে হয় এখন থেকে তাহলে বুক করতে পারেন, কারণ ভিত খোঁড়ার আগেই ফ্ল্যাট কিন্তু বুক হয়ে যায় কল্যাণীতে। কারণ কল্যাণী স্টেশনের সামনে, মেন স্টেশনের সামনে ফ্ল্যাটের ডিমান্ড অনেক, দামটা একটু হাই বাট খুব তাড়াতাড়ি বুক হয়ে যায়। আমাদের halisahar মিনিমাম 2400 টাকা পার স্কোয়ার ফিট থেকে ম্যাক্সিমাম 3200 টাকা পার স্কোয়ার ফিট করে রয়েছে। প্রতিটা ফ্ল্যাটের কোয়ালিটি এক থাকবে, টাইলস থেকে শুরু করে পুট্টি পর্যন্ত, কলের ফিটিংস থেকে শুরু করে ওয়্যার পর্যন্ত প্রতিটার কোয়ালিটি এক হবে এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি হয়। এটা আপনারা সাইট ভিজিট করতে এলে দেখে নেবেন। আমি সবাইকে বলি, যারা যারা আসে তাদেরকেও বলি, ম্যানেজারকে দিয়ে নিজেরাই দেখিয়ে দিই যে আন্ডার কনস্ট্রাকশন দেখুন, রেডি টু মুভ দেখুন। দামের তফাৎ হয় পজিশনের ওপর। প্রাইম লোকেশনে যেগুলো স্টেশন থেকে নেমে 3 মিনিটের ডিস্টেন্সে রয়েছে, স্টেশনের সামনে রয়েছে, সেগুলো halisahar 3000 3200 করে, যেটা স্টেশন থেকে নেমে ওয়াকিং ডিস্টেন্স আপনার 10 মিনিট 8 মিনিট, সেগুলোর দাম 2400 2600 এরকম রেঞ্জে। চয়েস আপনি করবেন। প্রতিটা ফ্ল্যাট ভালো, সবার বাজেট তো সমান নয়, কিন্তু আমরা হার্ড অ্যান্ড সোল চেষ্টা করি প্রাইম লোকেশনের মধ্যে নামার সব সময়তে। কেউ ফ্ল্যাট থেকে নেমে স্টেশনে যাচ্ছে, কেউ ফ্ল্যাট থেকে বেরিয়ে 3 মিনিট হাঁটলে স্টেশনে পৌঁছাচ্ছে। আমরা জমি যত কমে পাই দামটাও তত কম রাখি, জমির দাম যত বাড়ে ফ্ল্যাটের প্রাইসটাও তত বাড়ে। শুধু একবার ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবেন। রিকোয়েস্ট করব, আসুন ফ্ল্যাট দেখুন, আশা করি ভালো লাগবে। নতুন বছরে নিজের প্রিয়জনকে বেস্ট গিফটটা উপহার দিন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী প্রজেক্টের ভিডিও নিয়ে।